নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা Texas থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা মে মাসের ত্রিশ তারিখে ঘুরতে বের হয়েছিলাম এক সপ্তাহের জন্য।
মা,
তো সেটারই একটা অংশ আজকে শেয়ার করছি।
আমার মা,
আমরা যখন ঘোরাঘুরি শেষে বাসায় ফিরছি তখনকার ভিডিও এটা। ড্রাইভ করে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম ওয়েস্ট ভার্জিনিয়া প্রথমে, Texas থেকে ওয়েস্ট ভার্জিনিয়া, তারপর ওয়েস্ট ভার্জিনিয়া থেকে Michigan, Michigan থেকে এখন আমরা টেক্সাসের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
মা, মা কোথায়?
মানে আমাদের এখন বাসায় ফেরার পালা।
আমার মা।
আমাদের জার্নি শুরু করেছি খুব সকালেই, আমরা মনে হয় সকাল সাতটার মধ্যে জার্নি শুরু করে দিয়েছিলাম। তো ড্রাইভিং ডিস্টেন্স হচ্ছে আঠারো ঘন্টা। তো রেস্ট রুম ব্রেক, খাওয়ার জন্য ব্রেক, সব কিছু মিলিয়ে আমাদের আরও বেশি সময় লাগবে। তো আমাদেরকে একটা নাইট স্টে করতে হবে। আমরা নাইট স্টে করেছিলাম টেনেসি স্টেটে, এখন আমরা ইলিনয় স্টেটে আছি, রেস্টরুম ব্রেক। আমরা সকালবেলা বের হওয়ার আগে হালকা পাতলা খেয়ে বের হয়েছিলাম, কিন্তু তারপরেও ঘুরতে বের হলে এটা সেটা খেতে ইচ্ছে করে। আর বেশ খানিকক্ষণ ড্রাইভ করার পর, মনে হয় তিন আড়াই থেকে তিন ঘন্টা ড্রাইভ করার পরে আমরা একটা ব্রেক নিয়েছিলাম। আমরা গাড়িতে গ্যাস নিতে হয়েছে, আর তখন গ্যাস স্টেশন থেকে আমরা ব্রেকফাস্ট কিনে নিয়েছিলাম, গাড়িতে বসেই খেয়েছি। আর তারপরে আরও খানিকক্ষণ যাওয়ার পরে ছেলের ব্রেক নিতে হবে, রেস্টরুম ব্রেক নিতে হবে, তখন আমরা ইলিনয় স্টেটেরই একটা রেস্ট এরিয়াতে ঢুকেছিলাম।
একটা কেটে খাও, অনেক আছে প্যাকেট।
সেদিন আমরা দুপুরে খাওয়ার জন্য ব্রেকটা একটু দেরি করে নিয়েছিলাম, যেহেতু আমরা ব্রেকফাস্টের জন্য একবার ব্রেক নিয়েছি। আর সঙ্গে আমাদের খাবার ছিল, যার বাসায় গিয়েছিলাম সে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল, সিঙ্গারা বানিয়েছিল আগের দিন, সেই সিঙ্গারা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তাছাড়া আমি যখনই ঘুরতে বের হই, বা সেটা তিন ঘন্টা বা চার ঘন্টার জন্য যাই হোক, আমি সঙ্গে কিছু ড্রাই খাবার রাখি। তো সেগুলো ছিল, ইচ্ছে ছিল আমাদের যে যত দূর যাওয়া যায় আমরা যাব, কারণ একবার ব্রেক নেওয়া মানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চলে যায়।
হ্যাঁ, গাড়িতে করা যায় পড়াশোনা, গাড়িতে করা যায়, তাই না মা?
আমার ছেলে যে কোচিং সেন্টারে ক্লাস করে সেটার ওয়ার্কশিট আমরা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, নয়তো এগুলো আবার পেন্ডিং থাকবে।
তাই না মা? গুচি গুচি পুচি পুচি, আমার পুচি, আমার বুচি, আমার পুচি,
তো সেটাই সে এখন গাড়িতে বসে করছিল। তাও ছেলে বলছিল, মা আমার তো ওয়ার্কশিট করা হয়নি। তখন বললাম গাড়িতে বসে করে ফেলো। সে গাড়িতে বসে হয় ট্যাব খেলে নয়তো স্টোরি বুক পড়ে। তো আমি বললাম ওইগুলো না করে তুমি তোমার ওয়ার্কশিটটা করে ফেলো। সেটা সে বলছিল যে গাড়িতে পড়াশোনা করা যায় সেটা তো আমি জানতাম না। আমরা সেদিন খাওয়ার জন্য যে ব্রেকগুলো নিয়েছি তখন আর ভিডিও শ্যুট করিনি, সবসময় শ্যুট করতে ভালো লাগে না, একটু ইতস্তত বোধ করি, তো সেটা আর করা হয়নি। তো এখন আমরা আরকানসাস স্টেটে আছি, এখন আবার রেস্টরুম ব্রেক নেওয়া হচ্ছে।
আমরা Michigan থেকে Texas ফেরার প্রথম দিনের জার্নিতে সম্ভবত দশ থেকে এগারো ঘন্টা জার্নি করেছিলাম প্রথম দিন। আমাদের চেষ্টা ছিল যত বেশি দূর যাওয়া যায়। আর দ্বিতীয় দিন আমরা কম ডিস্টেন্সটা রেখেছিলাম। আমরা যাবার সময় যে রোড ধরে গিয়েছিলাম তখন টেনেসিতেই আমরা নাইট স্টে করেছিলাম, সেটা ছিল টেনেসি স্টেটের চাটানুগা সিটিতে। আর এখন আমরা টেনেসি স্টেটেই নাইট স্টে করব, সেটা ছিল সম্ভবত মেমফিস। তো দুই জায়গার টাইম আবার দুই রকম। চ্যাটানুগাতে আমাদের Texas থেকে এক ঘন্টা বেশি এগিয়ে, মানে আমাদের টেক্সাসে যদি সকাল দশটা বাজে, ওখানে হচ্ছে গিয়ে সকাল এগারোটা। আবার মেমফিসে আমাদের টেক্সাসের সময়ের সাথে মেমফিসের সময়, মানে টেনেসি স্টেটের মেমফিসের সময় সেম। তো এটা আমি খুব অবাক হয়েছি, একই স্টেট ডিফারেন্ট সিটিতে টাইম দুই রকম। একটা কথা আমি এখানে বলে রাখি, মাঝে মধ্যে মেয়ে খুব বেশি কান্না করছিল, সেই জন্য তাকে কারসিট থেকে আমার কোলে নিতে হয়েছে, যদিও এটা রুলের বাইরে এবং এটা সেফ না, কোনোভাবে এটা করা উচিত না, কিন্তু আমাদের করতে হয়েছে মাঝে মধ্যে।
আমার পিছনে পুরো আমার হাই বিম দিয়ে রাস্তা ক্লিয়ার করলো।
আমরা এখন সম্ভবত টেনেসি স্টেটের ভিতর দিয়ে যাচ্ছি, একটু পরেই আমরা মেমফিস সিটিতে ঢুকে যাব। আমরা দুই হাজার বাইশে স্প্রিং ব্রেকে, মানে মার্চে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, মানে স্প্রিং ব্রেক চলে তখন, ওই সময়টাতে আমরা ওয়েস্ট ভার্জিনিয়া গিয়েছিলাম, সেখান থেকে Michigan গিয়েছিলাম। তখন আমরা মেমফিস সিটিতে নাইট স্টে করেছিলাম। তখন আমরা Texas থেকে যখন ওয়েস্ট ভার্জিনিয়া যাই, মেমফিস সিটিতে নাইট স্টে করেছিলাম যাবার সময়। আর আসার সময় আমরা জর্জিয়া স্টেটের আটলান্টা সিটিতে সম্ভবত নাইট স্টে করেছিলাম। চাইলে আমরা আরও দূর যেতে পারতাম, কারণ আমরা যখন হোটেলে পৌঁছাই তখন বাজে সাড়ে আটটা কি সাড়ে সাতটা সম্ভবত। তা আমরা আর বেশি দূর যাইনি, কারণ ওখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে গিয়ে আট ঘন্টা না, তার মানে হচ্ছে পরের দিন আমাদের আট ঘন্টা ড্রাইভ করতে হবে।
Seven, eight, nine, ten. One, two, three, three, four, four, five, five, six, six, seven, seven, eight, eight, nine, nine, ten, ten.
No. No way. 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 No Chit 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 chit.
আমি ভাবছি তুমি এখন aware ছিল।
নো, তুমি বলেছো তুমি এখন করবা না, কথা ঘুরাবা না। হ্যাঁ যায়।
আর অলসো তুমি হচ্ছে জানছিল, তুমি তো um আমি তুমি আমি তোমার তোমার হাত নিয়েছিলাম, তোমার হাত তোমার হাত নিয়েছিলাম আর পরে করছিলাম।
নো, আমি জানতাম না, তুমি বলেছো তুমি করবা না। নো বাবা, don't tell lie. No no, don't tell lie.
Am I telling lie?
হ্যাঁ, তুমি লাই করছো।
That's the game.
সাতটা চল্লিশ বাজে আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। সেদিন আমরা খাবার জন্য বাইরে বের হইনি, আমরা রাতের খাবারটা হোটেলেই নিয়ে এসেছিলাম, মানে ডেলিভারি হোটেলে দিয়ে গিয়েছিল।
এগুলো দরজা ডিফারেন্ট।
তো বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। আমার ছেলে ঘুরতে যাওয়া মানে হচ্ছে সে বিরিয়ানি খাবে। আমরা হোটেল নিয়েছিলাম কিচেন সহ, যেহেতু মেয়ের খাবার একটু তৈরি করব সেই জন্য। কিচেন, বসার জায়গা, খাবার টেবিল। এটা কি?
এটা ইন্টারেস্টিং যে অলরেডি নাম আছে।
ও হ্যাঁ,
ও আমি ভাবছি এটা অন্য রুম।
না, এটা হচ্ছে কি ক্লোজেট।
ক্লোজেট এটা ইন্টারেস্টিং যে um বাবার নাম আছে।
হ্যাঁ,
আহ এখানে কত,
ও বাথরুম। এ আজকে তো ঘুম হবে, আজকে তো একটা বিছানা,
এটা মনে হয় অন্য রুম। এটা ও king bed.
King bed, but খবর হবে ঘুমাইতে।
আমি আমি হচ্ছে বাবা, আমি হচ্ছে আমি আর বুসি, I mean I mean sorry I mean অন্য নাম কি ছিল, লিটল সিস, লিটল সিস um হচ্ছে মাঝখানে um শুবো।
high. হুম,
ওকে, আমি আর রোজমেরি মাঝখানে শুবো, তোমরা হচ্ছে আউটসাইডে, তোমরা আউটসাইডে শুবো।
ওকে। এটা খুলো তো, এটা কি? এটাও মনে হয় আরেকটা ক্লোজেট। হ্যাঁ,
ওইটা হচ্ছে অন্য রুম।
ওকে।
মা দেখো ওইটা অন্য রুম because lock আছে।
ও, এটা মনে হয় অন্য একটা রুমে যাওয়ার।
এখানে থাকতে চাই।
তুমি এখানে থাকতে চাও?
আমি ফ্যানটা ফ্যান ফ্যানটা অফ করি।
এটাই তো বললাম যে বাবাকে বলি। হ্যাঁ
এটা অনেক সুন্দর তো, তাই না?
হ্যাঁ,
সেও বলছে সুন্দর। হ্যাঁ
এখানেও টিভি আছে।
হ্যাঁ
এটা তো তোমার বাবার নাম।
হ্যাঁ, এটা তো বাবা তো ওনার। এটা My God. Second floor এত হাই না, আমি এখান থেকে জাম্প করতে পারবো, বুঝেছো?
What do you see? আচ্ছা, আবার রেস্টরুমে গেলে রেস্টরুমে যাও, যাও।
সে লাইক করছে।
What do you see?
আবার বিছানা ভিজাই ফেলো না বু করতে করতে। এটা কি পুরো বাথরুম?
হ্যাঁ,
ও, বাথরুম আর বেডরুম হচ্ছে কানেক্টেড,
হ্যালো, হ্যাঁ, ও তো যাও তুমি।
দেখছো?
ও হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
কানেক্টেড। এটা দরজা বন্ধ করে,
ও আচ্ছা, ও আচ্ছা, দরজা বন্ধ করো, তুমি যাও, তুমি যাও।
because এখানে বেসিন আছে।
হোটেলের রুমে ঢোকার পরপরই আমি নিজে দেখতে দেখতে আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে হোটেলের রুমটা দেখতে কেমন ছিল, কারণ পরে আর করা হয় না, শুরুতেই দেখিয়ে দিলাম। আমি এখানে বিদায় নিব। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, বাই।